আপনি যদি অজানাকে জানতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আজকের প্রথম প্রশ্ন, ফোনে থাকে আবার গাছে থাকে, বলুন তো কি? সঠিক উত্তর সিম। কক্সবাজারের প্রাচীন নাম কি ছিল? সঠিক উত্তর পালংকই। কুষ্টিয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর গড়াই নদীর তীরে অবস্থিত।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন।
পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের অবস্থান কোথায়? সঠিক উত্তর ক্যারিবিয়ান সাগরে। বিশ্ববিখ্যাত মোনালিসা চিত্রের চিত্রকর কে? Leonardo da Vinci. India House কোথায় অবস্থিত? সঠিক উত্তর লন্ডনে। পশ্চিমবঙ্গ রাজ্যটি কত সালে তৈরি হয়েছিল? সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ সালে।
কোন ফলকে উল্টে লিখলে লতিয়ে লতিয়ে চলে? সঠিক উত্তর তাল। তালকে উল্টে লিখলে হবে লতা, যেটা লতিয়ে লতিয়ে চলে। আপনি যদি অজানাকে জানতে চান এবং নতুন কিছু শিখতে চান তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে?
অক্টোপাসের তিনটা হৃৎপিণ্ড আছে। ভারতের তাজমহল তৈরি করতে কত হাজার হাতি কাজ করেছে? এক হাজার হাতি ভারতের তাজমহল তৈরি করতে কাজ করেছে। একটা জোকের কতগুলি দাঁত থাকে? একটা জোকের তিনশোটি দাঁত থাকে। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর দোলনা। চীন পুরো পৃথিবীর কত শতাংশ লঙ্কার যোগান দেয়? চীন পুরো পৃথিবীতে চল্লিশ পার্সেন্ট লঙ্কার যোগান দেয়। ভালো করে ভেবে বলুন, ভারতে মোট কতগুলো বিহার আছে? সঠিক উত্তর দুটি। সপ্তাহে কতদিন মাছ খাওয়া শরীরের জন্য উপকার? সঠিক উত্তর দুই দিন। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। দর্শক, আপনারটা কমেন্টে জানান। সঠিক উত্তর জেলখানা। নোটিফিকেশনকে বাংলাতে কি বলা হয়?
নোটিফিকেশনকে বাংলাতে বিজ্ঞপ্তি বলা হয়। সমুদ্রের জলে কত রকমের লবণ পাওয়া যায়? সঠিক উত্তর সাতচল্লিশ রকমের।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জানান আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন।
সমুদ্রের রাজা কাকে বলা হয়?
তিমিকে সমুদ্রের রাজা বলা হয়।
অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর হয়? অতিরিক্ত চা পানের কারণে লিভারে পাথর হয়ে থাকে। ভারতের জাতীয় গাছের নাম কি? ভারতের জাতীয় গাছের নাম হচ্ছে বট গাছ। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর অপরাজিতা। বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু করা হয়? সঠিক উত্তর উনিশশো তিরানব্বই সালে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। কোন পাথর পানির নিচে পাওয়া যায় না? আজকের শেষ প্রশ্ন, ওকে এর ফুল ফর্ম কি? All or all correct.